Hello guys, তো আমাদের আজকে 3 নম্বর ব্লকে আপনাদের স্বাগত। আমরা নিয়ে চলে এসেছি নম্বর ব্লকে। আপনারা যদি আগের দুটো ব্লগ না দেখে থাকেন তো অবশ্যই আপনারা ওই দুটো ব্লগ দেখবেন। তো আগে আপনারা দেখেছিলেন যে আমরা রথের মেলা ছাড়িয়ে এসে লেবুখালি ভেসাল ঘাটে এসেছি। তো এর আগের ব্লকে আমি একটা ভুল করেছিলাম, এর জন্য আমাকে ক্ষমা করে দেবেন। তো চলুন পরের ব্লগ শুরু করা যাক, আমি আর বেশি বকবো না।
আমরা ভেসাল ঘাট ছাড়িয়ে তো এবার এসেছি লেবুখালি পার্কে।
Let's go.
আমরা তিন বন্ধু একসঙ্গেই আছি। তো লেবুখালি পার্কটা আগের মতো অত সুন্দরও নেই,
তো যেমন সুন্দর আছে আপনারা তেমন সুন্দরই দেখুন।
আগেও আমি এসেছি কিন্তু এরকম জায়গায় কোনোদিন উঠিনি, কোন দিকে উঠতে হয় জানি না।
এই পড়ে যাচ্ছিলাম।
তো আপনারা কমেন্টে জানিয়ে দেবেন এইসব জায়গায় কীভাবে উঠতে হয়।
এবার আমি একটা বন্ধুর কাছ থেকে শুনে নিয়ে এই সাইড দিয়ে উঠছি।
উঠছি কিন্তু কীভাবে নামবো তা জানি না, তাই দাঁড়িয়ে থেকে নামতে লাগলাম।
এই বাহ, হেভি লাগছে।
আপনারা যদি এরকম জায়গায় উঠে থাকেন তো অবশ্যই জানাবেন। হাতের ফোনটা অতিরিক্ত কাঁপছিল, তো একটু
DSLR কীভাবে ফটোশুট করে তাই একবার চেক করে নিলাম।
হাঁটতে হাঁটতে আমার রাস্তাটা পছন্দ হচ্ছিলো না, যে মাটির রাস্তা ধরে হাঁটতে লাগলাম আমরা তিনজন। আমরা যেতে হয়েছি ওই ভাঙা জায়গাটায়।
আমরা হাঁটছি হাঁটছি হাঁটছি, এতলা দিয়েও হাঁটছি।
যেতে যেতে মনে পড়লো
আমি এরকম ব্যাঙের ছাতার তলায় বসতাম,
সেরকমই একটা জিনিস। এবার আমার উঠতে ভয় লাগলো, কারণ ওই দিকটা ভাঙা ছিল।
এবার আর পার্কে মন বসছিল না, তাই আমরা তিনজনে বেরিয়ে যাচ্ছিলাম।
হাঁটতে হাঁটতে আবার বেরোবো, কারণ আমাদেরকে ভিআইপির মতো গাড়ি আসবে না নিতে। তো এইটা হচ্ছে হনুমানের মন্দির। আমি আশা করবো মন্দিরটা আপনাদের ভালো লেগেছে। তো আমরা এদিকেই যেতে চলেছি।
কাকু প্যান্টের পকেটে হাত দিয়ে কি খুঁজছেন জানি না।
এই যে রথ, আমরা এখন বাড়ি যাচ্ছি। রথ ছাড়তে অনেক দেরি হবে, সন্ধ্যা হয়ে যেতে পারে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।
আপনারা যদি আগে দুটো ব্লগ না দেখে থাকেন তো অবশ্যই দেখবেন।
অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিও কেমন লেগেছে।